একবার ফজলে মুন্সি। ফজলে মুন্সি দেশে নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সুন্দরবন বিডির পক্ষ থেকে। তো আজকে আমরা যাচ্ছি সুন্দরবন এলাকায়। নদীর পাড় দিয়া যে ভাঙ্গল হয়েছে, ভাঙ্গল যে আপনার ছোট ছোট কুয়ার মতো কাটিছে, তাতে চিংড়ি মাছ ধরার জন্য। তো আজকে আপনারা সাথে থাকুন এবং দেখুন আমরা কি কি চিংড়ি মাছ পাই। আর মূলত চিংড়ি মাছ ধরাটা তো আর পেশা না, আমাদের মানে একটা ই লাগে, এই কারণে আমরা চিংড়ি মাছ ধরি। আমরা অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, আমরা যেখানে মাছ ধরবো। তো দেখতে পাচ্ছেন এর পিছনে আসতেছে। আজকে আমরা মাছ ধরবো এই সেট দিয়ে। তো চলুন আমরা কি মাছ পাই আজকে আপনারা দেখবেন, আল্লাহ তাআলা কি মাছ কপালে লিখছে। চলুন আমরা এখন সব বুঝ করতেছি, দেখতেছেন আমরা জাল রেডি করতেছি। জাল নিয়ে আজকে এই কুয়োতে নামবো, দেখবো কি কি মাছ পাইতেছি। তো চলুন সবাই দেখি কি মাছ। ততক্ষণে আমরা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিও ভালো লাগলে না লাগলেও কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও চান আপনারা, তা বলে যাবেন।
এগুলো দিব অ্যানুয়াল।
আশা করি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব সামনে আরও পরবর্তীতে। আর আমরা চ্যানেলে নতুন, আমাকেও সাপোর্ট করবেন সবাই, ঠিক আছে?
মুই যেমন কি বেলেটারে লইয়ে নামু পানিতে আস্তে আস্তে। হ্যাঁ, ওইটা টিপ দিই মাঝখান ওইটা মাল লালটা এই ভালো হইবে না, খালি একটু গেড়ি টুসি চিংড়ি মাছের। হ্যাঁ, চিংড়ি মাছের গেড়ি চিনে।
শালারা নৌকাটা রেন বাইন্দে তুই। ওকে নৌকার তলে ঢুকছে কে? হ্যাঁ।
চিংড়ির উপর যাই। আজকে আমরা কি নতুন টেকনিক শিখাইতেছি মানুষের, নতুন মাছ ধরা শিখাইতেছি।
জি।
এভাবে কখনো কেউ ধরে নাই। তো আজকে দেখবেন মাশাআল্লাহ, আল্লাহ যা দিচ্ছে ভালো দিচ্ছে।
ভাই কোরাল বাজছে।
খোলা বাজে না, এটা যে মাছ ধরতেছে এই মাছ বাজছে।
ও
আসেন দেখবেন মাছ, আজকে মাছ ইনশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
মাছের পোটলা কই?
আমরা প্রায় এখানে প্রায় 16 হাত পানি, 16 হাত পানির তল থেকে মাছটা নিয়েছি। দেখুন আজকে মাছ দেখুন, এই যে বড় বড় চিংড়ি, এই চারও আছে। আর লাগবে দেখেন, এই যে দেখুন আজকে কি মাছ, কতগুলো মাছ পাই।
সেটা সেটি করে বেটা। আউ বিসমিল্লাহ, বন্ধ কর। এই যে মাছ, মাঝখানে ক্লিক কর, ওই টাচের মধ্যে ক্লিক কর এখানে। হ্যাঁ, এসে
কোনটা আছে ক্লিক কর, মাছটা ক্লিক কর।
টাকা আপাতত বন্ধ রাখ।
বড় তার কেজি 480 টাকা।
এই আজ এক ঘন্টার কামাই।
এইটাই বড়।
খারাপ না বোঝে। এই নামাজের পর দিয়েই ফজলে মুন্সিক বেরি কোনটা একবার ফজলে মুন্সি।
ফজলে মুন্সি দেশে নেই, মুগের দেশে ফজলে মুন্সি মরছে। ফজলে এক যে মুন্সি নামাজ পড়াইতে মরছে,
ওই মাছগুলোই তো ওই সময়
তো 500 টাকা কেজি হয়েছে। হুম, আর ওই দুর্গা।